তো বন্ধুরা দেখতে পাচ্ছ কালীমাতা সাউন্ডের চোঙে ডেক রেডি হয়ে গেল। তো এটা ক্যাসেট প্লেয়ার নাই, তো এখান থেকে ভায়া করে এখানে হেড কানেকশানটা এখানে দেওয়া হয়েছে। তো ক্যাসেটটা এখানে বাজছে। তো এই বোর্ডটা দেখতে পাচ্ছ সাউন্ড আসছে। তো এটা হাই লো করা আছে, মোটা পাতলা, মানে নিচে দিয়ে পাতলা হবে, উপর দিয়ে মোটা হবে। এটা মোটর ফার্স্ট হলো, এটা ম্যাগাজিন যখন লাগানো হবে তখন এটা চালু হয়ে যাবে। তখন কেমন কি বাজছে একটু দেখে নাও। এটা ভলিউম মিড টোন, এটা হাই লো মানে মোটা পাতলা, এটা মোটর ফাস্ট, দেখতে পাচ্ছ। তো গানটা প্লে করছি, তো দেখো কেমন বাজছে, বুঝতে পারবে কোয়ালিটি।
गंगा बिना कैसा हरिद्वार, आलिंगन बिना कैसा संसार।
বুঝতে পারছো মোটা পাতলা হচ্ছে, পাতলা হয়ে গেল, এবার মোটা হবে দেখো।
थोड़ी देर के लिए खुदाई मिल जाए, अपनी किस्मत में लिख लूं मैं प्यार तेरा, करूँ रात और दिन दीदार तेरा।
তো কারো বেসের ডেক, গানের ডেক, মিউজিকের ডেক লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবে। তো ভিডিওটা এই পর্যন্তই, চলো টাটা, বাই বাই।